থেকে আসবো এবং সবার সঙ্গে দেখা করে জানবো তার জন্য অপেক্ষা করছিলাম আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানে বড় হয়েছি ছাত্র অবস্থা তো এখানে এসছি জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মালখালাসের দৃশ্য সেই দৃশ্য ভিন্ন জিনিস কবির ভেতরে গিয়ে মাথা করে বস্তা বস্তা উপরে উঠাচ্ছে তারপরে ট্রেন আসলো ট্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে থেকে চট্টগ্রাম বন্দর রাজ্যে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটার পরিবর্তন এত শ্লোথ কেন দুনিয়ার সব যদি পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকে প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হলো ট্রাক কি ভর্তি রাস্তা মাল খালাস করতে পারতেছে না এদিকে প্লেন মিস করে ফেলছি এই ভাব দুর্ভাবনা কাজে এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি এটা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুপ্ত দেখি। যেটা তোমার দায়িত্ব জেলে পারো মারি ধরে যাই করবে পারো এটাকে সেটা করতে হবে এটাকে একটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুব ইমপ্রেস যেগুলো ছবি দেখা ভালো লাগে গর্ব লাগে যেটা বলছে নাই দুনিয়ার থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যে এটা স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো এক পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক কিছু এবং পিছিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারো না ছোটখাটো জিনিস ঝগড়া করে এখানে ওখানে করমান এটা তো সামরিকভাবে যে একটা বিরাট পরিবর্তন দরকার

বা সব এটার পেছনে থাকে মুখ তারিখের মধ্যে গুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনা যারা ছাড়া যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষটা গরাজি করে করার দরকার নেই রাজি করেই করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে রাজি হওয়ার কোনো কারণ নেই সবাই চায় তার ভালো হোক না বুঝার কারণে মনে যে না আমার ওই ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা যখন দেখবো যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপাত আগে আবার পাঠালাম আশিককে যাওয়ার একটু ব্যাখ্যা করা সবার কাছে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করবে আমাদের এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে এটা নেই আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দরে ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায় প্রবেশ করার কোনো সুযোগ নেই